আমাদের ফ্রি ফায়ারের প্রয়োজন ও প্রয়োজনীয় গান স্কিনের অভাব নাই এবং গেমের মধ্যে Garena Free Fire প্রতিনিয়তই গেমের মধ্যে নতুন কিছু নিয়ে আসে।
সে
ইমোটস, ফিস্ট স্কিন থেকে শুরু করে গান স্কিন অনেক কিছু গেমের প্রতিনিয়ত আসে। ইউনো আমাদের Free Fire গেমে একটা গানেরই দশটা পনেরো টাকার স্কিন আছে। গেম খেলে আমরা শুধুমাত্র একটা স্কিন দিয়েই। আজকের এই ভিডিওতে আমরা একটা গানের একটা পারফেক্ট এবিলিটি যুক্ত স্কিন খুঁজে বের করবো, যে একটা স্কিন থাকলে দশটা বারোটা গানের দরকার হয় না। তাহলে চলো শুরু করা যাক। শুরু করি এম ফোর ওয়ান থেকে। রাইফেলের মধ্যে এম ফোর ওয়ান গান একটি পপুলার গান গেম। এম ফোর এ ওয়ান এর ফ্রি ফায়ারে অনেক স্কিন রয়েছে। ইভো গান থেকে শুরু করে নর্মাল গান এবং বেসিক গানও অনেক। এম ফোর ওয়ান এর গানগুলোর মধ্যে এবিলিটি রেট অফ ফায়ার থাকে। এম ফোর এ ওয়ান এর জন্য পারফেক্ট এবিলিটি যুক্ত স্কিন কি? তবে এম ফোর এর মধ্যে যে পারফেক্ট গান যেটা ধরা হয় আমাদের Free Fire গেমের এই ইভো গানটা না। কি মনে করো ইভো গান থাকা মানে গেমের একটা বেস্ট গান, এটা Free Fire প্লেয়ারদের রং আইডিয়া। এম ফোর ওয়ান এর মধ্যে তোমার কাছে যদি এই স্কিনটা থাকে তাহলে অন্য কোনো স্কিনের দরকারই নেই, যেখানে ডাবল রেট অফ ফায়ার single ড্যামেজের সাথে এই গেমে এখনো পর্যন্ত গেমের একটা বেস্ট গান, উইথাউট এনি ডাউট এটা গেমের একটা বেস্ট স্কিন।
ইয়া
এটার মতো সিমিলার অনেক এবিলিটি পেয়ে যাবে, বাট এটা গেমের ওভারঅল একটা বেস্ট গান। এরপর আসে আমাদের A K forty seven. A K forty seven O Free Fire গেমের একটা মোস্ট পপুলার গান। Most of the Free Fire player A K forty seven এর গানগুলো ব্যবহার করে থাকে। এখানে একে ফোর্টি সেভেন এর বিভিন্ন ধরনের ভার্সন রয়েছে। একে ফোর্টি সেভেন এর মধ্যে যে মোস্ট পপুলার কয়েকটা গান রয়েছে তার মাধ্যমে প্রথমে আসে আমাদের Free Fire গেমের ড্রাগন একে।
এসে
অনেকে মনে করে ড্রাকো একে Free Fire গেমের একটা বেস্ট স্কিন। তুমি যদি ড্রাগন একে এবং ড্রাকো একে দুটাকে যদি পর্যবেক্ষণ করে ইউজ করো তাহলে তোমার কাছে মনে হবে যে ড্রাগন একে গেমের বেস্ট। ড্রাগন একে লঞ্চ হয় Free Fire গেমে আরো সাত থেকে আট বছর আগে, কিন্তু ড্রাকো একে Free Fire গেমের প্রথম ইভো।
স্কিন
তবে তোমার কাছে যদি ড্রাগন একে থাকে তাহলে ইভো গানের দরকার।
গান নাই
এখনো পর্যন্ত Free Fire গেমের বেস্ট গান হচ্ছে ড্রাগন, থাকলে অন্য কোনো গানের দরকারই নেই।
একে ওকে
এরপর যে গানটা আসে আমাদের এম ফোরটিন। কেননা এম ফোরটিন এর লেজেন্ডারি ভালো কোনো স্কিন এখনো পর্যন্ত রিলিজ করে নাই। তবে এম ফোরটিন এর মধ্যে একটা মোস্ট পপুলার গান যেটা রয়েছে সেটা আমাদের Free Fire গেমের এই বেসি স্কিনটা।
সে
এই কিন্তু এই স্কিনটাতে ডাবল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল ম্যাগাজিন মাইনাস রয়েছে। চুপ বুঝে Free Fire গেমের বেস্ট স্কিন এটা। রাইফেলের মধ্যে এরপর যে গান আসে আমাদের স্কার। স্কারও Free Fire গেমের একটা মোস্ট পপুলার গান। শুরু থেকে Free Fire প্লেয়াররা এই গানটিকে ব্যবহার করে আসছে। স্কারেরও Garena Free Fire অনেক স্কিন বের করেছে, তিরিশটার মতো তো স্কার স্কিন হবেই।
সে
আমার কাছে সব স্কিন নাই। স্কারের এত সব স্কিন থাকার পরও তবে সব থেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়? স্কারের মধ্যে মোস্ট পপুলার গান যেটা সবাই মনে করে, সময় Free Fire প্লেয়াররা মনে করতো কুপিড স্কার গেমের একটা বেস্ট স্কিন।
করে
বর্তমানে কুপিড স্কারের থেকে পাওয়ারফুল কয়েকটা গান বের হয়েছে। যেমন আগে অনেকে কুপিড স্কার না থাকলে এই গানটাকে ইউজ করতো, মানে ভালোই চলতো এই স্কিনটা, যেখানে ডাবল রেট অফ ফায়ার।
তো
কিন্তু বর্তমানে অনেকে কুপিড স্কার বাদ দিয়ে এখন ইবু গানটাকে প্রেফার করে।
রয়েছে করে
বর্তমান সময় কি কুপিড স্কার একটা ইউজেবল গান, নাকি বর্তমানে এটা ইউজ করা কোনো যোগ্য না? কুপিড স্কার এবিলিটি এবং ইবু গানের এবিলিটি প্রায় সেমই। কুপিড স্কারের রেঞ্জ মাইনাস, বাট ইবু গানটাতে রিলোড স্পিড মাইনাস। এবং ইবু গানে একটা এক্সট্রা এবিলিটি আছে যেখানে ব্যাস্ট এবং আর্মার পেনিট্রেশন একটু বেশি ড্যামেজ দেয়। ইবু গানটা এগিয়ে থাকলেও কুপিড স্কার আগের মতো কিন্তু পাওয়ারফুল রয়েছে।
পাশে
পার্সোনালি বলতে গেলে কুপিড স্কার থাকলে অন্য কোনো গানের দরকার হয় না।
না
এরপর যে গানটা আছে আমাদের Free Fire গেমে গ্রোজা। গ্রোজা হচ্ছে আমাদের Free Fire গেমের মোস্ট একটা ওল্ডেস্ট পপুলার গান।
যা
গেমে অনেকগুলো স্কিনই রয়েছে। কয়েক বছর আগে আমাদের গ্রোজার একটা ইবু গানও দেওয়া হয়, সাথে অনেক বেসিক গানও রয়েছে। এদের মধ্যে এত সব গানের মধ্যে সব থেকে পারফেক্ট গান কোনটা আমি যদি বলি তোমরা এখনো কেউ বিশ্বাসই করবে না। আমি ইবু গানটা থেকে আমি মনে করি Free Fire গেমের এই উইন্টারল্যান্ডে দেওয়া গানটা সব থেকে বেস্ট।
না
কিন্তু কেন আমি সেটা তোমাদের এক্সপ্লেন করবো।
কিন্তু না
গানটাকে পার্সোনালি আমি অনেক বছর ইউজ করছি, তার মধ্যে এমনিতেই একুরেসি অনেক বেশি, তবে এই গানটাতে একুরেসি কম হলেও গেমের মধ্যে গানটা চালাতে কোনো প্রবলেম হয় না। সো that আমি বলবো যে এই গানটাকে ইউজ করার মতোই। গ্রোজার এই উইন্টারল্যান্ডের স্কিনটাতে এত বেশি হেড লাগে, আমি অন্য কোনো স্কিন চালালে সেটার আনন্দ পাই।
পাই নাই
গ্রোজার উইন্টারল্যান্ড স্কিনটা আসলে ওভার পাওয়ার। গ্রোজার উইন্টারল্যান্ড স্কিনে থাকলে অন্য কোনো স্কিন চালানোর দরকারই নাই। ওকে, এরপর যে আমাদের গানটা আছে ফেমাস অথবা ফামাস, তোমরা যাই বলো না, এই ফামাস গানের Free Fire গেমের অনেকগুলো স্কিন রয়েছে, যা আঠারো উনিশ সালের দিকে ফামাস গানটা সব থেকে বেশি ইউজ হয়েছে, বর্তমানে তেমন বেশি Free Fire প্লেয়াররা ব্যবহার করে না।
কেন সে ছিল
ফামাসের মধ্যে দু একটা ভালো গান আছে যেটা অনেক ভালো চলে। মধ্যে যারা ড্রাগ করে হেডশট মারে খেলতে পছন্দ করো, প্রেফার you ইবু গানটা তোমরা ইউজ করতে পারো। তবে হ্যাঁ, ইবু গানটা যে সবার কাছে থাকবে এমন কোনো কথা না। গানটাকে আমি নিজে চালাই, আমার কাছে এটা বেস্ট মনে হয়। এরপর যে গানটা আমাদের এক্সএম এইট রাইফেল গানের মধ্যে এক্সএম এইট একটা পপুলার গান। এক্সএম এইট অনেকগুলো স্কিন রয়েছে গেমের মধ্যে, double rate fire, single rate fire, Evo gun, others অনেক স্কিন। ইবু গানের মধ্যে সব থেকে বাজে গানের নাম যদি বলো, সর্বপ্রথম আসবে আমাদের এই এক্সএম এইট। এক্সএম এইট ইবুটা এবিলিটি হচ্ছে double damage single rate of fire. Rifle গানে আমাদের মোস্ট প্রবাবলি দরকার হয় রেট অফ ফায়ার। এক্সএম এইট lively best নামে একটা স্কিন রয়েছে, অনেক আগে আসা একটা বেস গান, double rate of fire single magazine minus. এই গানটা আসার পর থেকে এখনো পর্যন্ত Free Fire গেমের one of the best skin. Lively best গানটা থাকলে তোমাদের অন্য কোনো গানের দরকার নাই। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও Faithor টপ আপ।
একশো তে চাও পে
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে Free Fire ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে।
করে
আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
করে থাকি ছাড়াই
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
চাই করি
তো এরপর হচ্ছে আমাদের Free Fire গেমে N ninety four.
Four
Ninety four এই গানটা এত বেশি পপুলার না আমাদের গেমে। নাইনটি ফোর গানটা আমাদের গেমে সব থেকে বেশি কম ইউজ হয়। তোমাদের কাছে এন নাইনটি ফোর গানটা কেমন লাগে? এন নাইনটি ফোর গান স্কিন খুবই লিমিটেড দিছে Free Fire. তারপর আছে প্লাজমা, তো প্লাজমা গান আমাদের Free Fire তেমন ইউজ হয় না।
তারপরে
এরপর আছে অজ্ঞান, তো অজ্ঞানও বর্তমান সময় একটা পপুলার গান। ট্রিপল থ্রি সিস্টেমটা আসার পর এটা অনেক ইউজ করে। অজ্ঞানের মধ্যে সব থেকে সেরা স্কিন আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সিআর সেভেন কোলাবোরেশনে আসা এই অজ্ঞানের স্কিনটা। এই গানটার যে এবিলিটি রয়েছে এইটা অনেক ভালো একটা এবিলিটি, ডাবল রেট অফ ফায়ারের সাথে সিঙ্গেল অ্যাকুরেসি রয়েছে।
ডাবল
পর্যন্ত Free Fire গেমের একটা বেস্ট স্কিন এটা। অজ্ঞানের মধ্যে এই স্কিনটা তোমাদের আছে কিনা let me know in the comment section. এরপর যে গান আছে আমাদের প্যারাফেল। প্যারাফেলের মধ্যে Garena Free Fire এত বেশি ভালো স্কিন আমাদের দেই নাই। প্যারাফেল গানটাকে ইউজ করতে অনেকেই দেখা যায়, এই গানটা অনেক ভালো ড্যামেজ দেয়, ভালো স্কিন থাকলে তো পঞ্চাশ বাউন্ন করে দেয়। এই গানটাকে যারা ইউজ করে ম্যাক্সিমাম প্লেয়ারে কোনো রকম স্কিন ছাড়াই চালায়। প্যারাফেলের মধ্যে বেস্ট স্কিনের কথা বলা হলে তাহলে ইবু গানটাই বেস্ট। এটার মধ্যে যে লেজেন্ডারি গানটা আসে সেটা হচ্ছে single damage double rate of fire. গানটা বাদে তেমন লেজেন্ডারি স্কিন প্যারাফেলের নাই বলা যায়। So that I prefer you guys Evo গানটাই। তবে ইবু গান আসার আগ পর্যন্ত আমি Free Fire এই গানটা অনেকবার ইউজ করছি। এখানে সিঙ্গেল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল অ্যাকুরেসি রয়েছে। ফলে ইবু না থাকলে তোমরা এই গানটাকে ইউজ করে ট্রাই করতে পারো। প্যারাফেলের পর আসে কিংফিশার, গানটা Free Fire প্লেয়ারদের ইউজ করতে তেমন দেখা যায় না। তো লাস্টে আমাদের গেমে আসে জি থার্টি সিক্স নামে একটা গান, গানটা তেমন বেশি গেমে ইউজ হয় না। পার্সোনালি ইউজ করি, গানটা ভালোই চলে। মানে মাস্টার মাইন্ড ইভেন্টে দেওয়া গানটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, যেখানে ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল অ্যাকুরেসি রয়েছে। ওকে, রাইফেল গানের পর আসে আমাদের মার্কসম্যান রাইফেল। মার্কসম্যান রাইফেলের মধ্যে রয়েছে আমাদের চারটা গান। আসে আমাদের এসকে। এই গানগুলোর মধ্যে Garena Free Fire তেমন লেজেন্ডারি গান বের করে নাই। তোমরা যদি এসকে এর মধ্যে তোমরা কোনো গান ইউজ করতে চাও, ডাবল ড্যামেজের এই স্কিনটা ইউজ করো, নয় তোমরা ইউজ করতে পারো ডাবল রেট অফ এই স্কিনটা। ডাবল রেট অফ এই স্কিনটা ইউজ করলে বুঝতে পারো এই গানটা কি লেভেলের পাওয়ারফুল। মারু ক্যারেক্টার এবং রাফেল ক্যারেক্টার নিয়ে গেম খেললে এবং এসকে যদি তুমি এটাকে ইউজ করো, এনিমি তিন গুলিতে মরে যায়। এটা এতটা পাওয়ারফুল যে গ্লোয়াল মারারও সুযোগ পায় না এনিমি। তো বর্তমানে এসকেএস এর মধ্যে এটা আমার কাছে বেস্ট মনে হয়। তো এসকেএস এর পরে আমাদের Free Fire গেমের এস বিডি। তবে হ্যাঁ গাইস, এই গানটার নাম কিন্তু আগে এসবিডি ছিল না। এসবিডি গানটার আগের নাম কি ছিল তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্টে বলে দিও, নতুন প্লেয়ারকে বলতেই পারবে না। তো যাই হোক, এরপর আমাদের উডপিকার। তো উডপিকারও Free Fire গেমের একটা পপুলার গানই বলা যায়। এই গানটাকে দেখা যায় অনেকেই ব্যবহার করে। উডপিকারের মধ্যে গান রিসেন্টলি একটা ইবু গান বের করছে, তাছাড়া অনেকগুলো পপুলার গানও রয়েছে। উডপিকারের মধ্যে আমার কাছে বেস্ট গান মনে হয় ডাইটি মিনিসের এই গানটাই। তোমাদের কাছে আছে কিনা কমেন্টে জানাও। তারপর যে গানটা আছে আমাদের এসি, এসিটির মধ্যে আমাদের Free Fire গেমে অনেক গান রয়েছে। Free Fire গেমে এসিটিরও ভালো কোনো স্কিন নাই, বেশিরভাগ স্কিন ছাড়াই সবাই ব্যবহার করে। ওকে, এরপর যে আমাদের গানগুলো আছে সাব মেশিনের মধ্যে অনেক Free Fire প্লেয়ারকে দেখা যায় বর্তমানে সাব মেশিন গানগুলো ইউজ করে। তার মধ্যে রয়েছে এম টু ফোর নাইন এই স্কিনটা, একমাত্র স্কিন যেখানে ডাবল রেট অফ ফায়ার রয়েছে। বিলিভ মি, এটা Free Fire গেমের মোস্ট পাওয়ারফুল সাব মেশিন গান। অন্য স্কিনগুলোতে তেমন এবিলিটি নাই। এরপর হচ্ছে এম সিক্সটি। এম সিক্সটি এই গানটাকে Free Fire আগে অনেক প্লেয়ার ব্যবহার করতো, তবে আমার মতে এম সিক্সটির মধ্যে বেস্ট গান হচ্ছে এইটা। এই গানটা তোমাদের কারো কাছে আছে কিনা? এরপর আসে আমাদের Free Fire গেমের মোস্ট পপুলার সাব মেশিন গানগুলো। সাব মেশিন গানগুলোর মধ্যে প্রথম আসে আমাদের ইউএমপি। এই গানগুলো এসএমজি এমও দিয়ে হয় আর কি। ইউএমপির মধ্যে আমাদের Free Fire গেমে অনেক পপুলার গান রয়েছে। ব্লিবিস্টের ইউএমপির এই স্কিনটা একটা বেস্ট স্কিন বলা হয়ে থাকে। আবার অনেকে ইনকিউবেটর টপ স্কিনটাও ব্যবহার করে। তো ওইসব গানগুলো অনেক এক্সপেন্সিভ, যেটা আর্ট অফ ওয়ার এই গানটা ইউজ করতে পারো। ওভারঅল দিক দিয়ে অন্য কোনো গানের থেকে কম না, কারণ অনেক বছর আগে আমাদের সবাইকে ফ্রিতে দিয়েছিল। তো গাইস, ইউএমপির পর আসে আমাদের এমপি ফাইভ। তো এমপি ফাইভ এর মধ্যে কিন্তু অনেক পপুলার গান রয়েছে। ম্যাক্সিমাম এমপি ফাইভ স্কিন গুলোতে double rate fire, single rate fire skin দেখা যায়। Free Fire এ যখন কোনো ইভেন্ট আসে এই গানটাকে আমাদের গেনা ফ্রিতে দেওয়া হয়েছিল। কোনো ইভেন্টে ফ্রিতে দেওয়া এটা এমপি ফাইভ এর মধ্যে একটা বেস্ট স্কিন। আমি জানি না এই গানটার মধ্যে ড্যামেজ গেনা কেমন দিয়ে রাখছে। এই স্কিনটা গেমে অনেক ভালো চলে। এমপি ফাইভ এর মধ্যে তোমরা চাইলে এই গানটাকে ইউজ করতে পারো। এটার নাম হচ্ছে ডেথ আইস, যেখানে এটার মধ্যে double rate fire single magazine রয়েছে। আরেকটা গান হচ্ছে পিঙ্ক বেরে, যেখানে double rate fire single reload speed minus রয়েছে। আমি প্রেফার করবো ডেথ আইস, এই গানটাই তোমরা ব্যবহার করো। ইভো গানটা অনেক ব্যবহার করেছে, আমার কাছে এত বেশি কমফোর্টেবল মনে হয় না। এমপি ফাইভ স্কিনে তোমার কাছে কোন স্কিনটা আছে? এরপর যে আমাদের গানটা আছে সেটা হচ্ছে বিএসএস। বিএসএস এত বেশি বর্তমানে ইউজ হয় না, আগে ইউজ হইতো অনেক বেশি। বিএসএস এর মধ্যে একটা বেসি স্কিন আছে যেটা ডাবল রেট অফ ফায়ার, তো তোমরা চাইলে এই স্কিনটা ইউজ করতে পারো। বিএসএস এর পর যে আরেকটা গান আছে আমাদের এমপি ফোরটি। এমপি ফোরটি তো Free Fire এর জন্ম শুরু থেকে একটা পপুলার গান। মনে করে এমপি ফাইভ এর কোবরা এমপি ফোরটিটা গেমের একটা বেস্ট স্কিন। তবে তোমাদের কাছে যদি কোবরা এমপি ফোরটি না থাকে তাহলে তুমি কোন স্কিনটা ব্যবহার করবা? এমপি ফোরটির মধ্যে গানা অনেকগুলো স্কিন এনেছে। তুমি যদি এখানে M P forty two point zero M P ফোরটিটা কি বলো, এটাতে ডাবল রেট অফ ফায়ার রয়েছে এবং সিঙ্গেল এমআর পেনিট্রেশন প্লাস রয়েছে। তবে গ্যানার দা উইন্টারল্যান্ডের ফ্রিতে তো এমপি ফোরটিটা যদি তাকাও এখনো ডাবল রেট অফ ফায়ার রয়েছে। এবিলিটি প্রায় সিমিলারই, এটাতে অ্যাকুরেসি মাইনাস আর ওটাতে অ্যাকুরেসি মাইনাস না। আবার অনেকে মনে করো কোবরা এমপি ফোরটিটা বেস্ট। যদি কোবরা এমপি ফোরটিটা ফিল নিতে চাও তোমরা ইউজ করতে পারো এই mechanical M P forty. Mechanical M P forty এখনো নিঃসন্দেহে একটা বেস্ট স্কিন। এমপি ফোরটি নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও আরো বেশি ক্লিয়ার হতে চাইলে তোমরা ওই ভিডিওটা দেখতে পারো। আমি মনে করি তোমাদের কাছে কোনো স্কিন না থাকলেও উইন্টারল্যান্ড স্কিনে থাকলে তাহলে এনাফ। এরপর যে গানটা আসে আমাদের থমসন। থমসনের মধ্যে গান অনেকগুলো গান স্কিনে গেমে দিয়ে রাখছে। বর্তমানে আমি ইভো গানটা ইউজ করতেছি যেখানে সিঙ্গেল ড্যামেজ এবং ডাবল রেট অফ ফায়ার রয়েছে। ইভো গানের মধ্যে অনেক সিমিলার স্কিন অলরেডি গেমের মধ্যে আছে, তোমরা চাইলে ওই স্কিনগুলো ব্যবহার করতে পারো। সম্পূর্ণ ম্যাচের জন্য থমসন গানটা কেউ বেশি ইউজ করে না। এরপর আসে আমাদের ডাবল ভেক্টর। ডাবল ভেক্টর কথা কিছু বলার নাই, ম্যাক্সিমাম প্লেয়াররা উইথাউট স্কিন এটাকে ব্যবহার করে। ম্যাকটানোর আমাদের গেমে তেমন ভালো কোনো স্কিন নাই, র্যান্ডম যে যেটা হাতে পাইছে ওইটা ইউজ করে। আরেকটা গান হচ্ছে ব্রিজন। তো ব্রিজন গানটা তেমন বেশি গেমে ইউজ হয় না। গাইস, এরপর আসে আমাদের Free Fire গেমের মোস্ট পপুলার শর্ট গান। প্রথমত শর্ট গানের মধ্যে একটা পপুলার গান হচ্ছে M ten forty. M ten ফোরটির মধ্যে গানে অনেক স্কিন দিয়েছে, তার মধ্যে একটা পপুলার হচ্ছে গ্রিন ফ্লেম ড্রাকো। এর কাছে এই গানটা সব থেকে বেস্ট মনে করে। তো দেখো এই স্কিনটা এবিলিটি হচ্ছে single damage, double rate of fire এবং রিলোড স্পিড মাইনাস। শর্ট গানটা রিলোড স্পিড মাইনাস মানে অনেক বড় ব্যাপার। আবার অনেকের কাছে এই গানটা অনেক বেশি পপুলার। তবে আমি মনে করি তোমাদের কাছে যদি ডেথ আইসের এই স্কিনটা থাকে তাহলে তোমাদের অন্য কোনো শর্ট গান স্কিন দরকারই নাই। এটা গেমের একটা বেস্ট স্কিন। এরপর যে গানটা আছে আমাদের স্পাস। স্পাস গানটা তো এক পার্সেন্ট মানুষও ব্যবহার করে। তো এরপর আসে আমাদের শর্ট গান। শর্ট গানও কিন্তু গেমের একটা পপুলার গান। শর্ট গানেরও গেমে গেলে অনেক স্কিন দিছে। এটা পপুলার হওয়ার কারণে গেলে প্রতি আপডেটে কোনো না কোনো স্কিন দিছে এবং রিসেন্টলি এটা একটা স্কিন বের করছে গেলে। তবে সবগুলো স্কিনের মধ্যে সবথেকে বেস্ট স্কিন কোনটা আমি যদি ভুল না বলি তাহলে ওয়ান পাঞ্চ ম্যান হচ্ছে গেমের একটা বেস্ট স্কিন। স্যার ট্রপিক্যাল প্যারটও তোমাদের লিস্টে রাখতে তোমাদের কার কার কাছে ট্রপিক্যাল প্যারট আছে? ম্যাক্স সেভেন গানটা Free Fire গেমে অনেক ইউজ। এই গানটার অনেকগুলো স্কিন রয়েছে গেমের মধ্যে, ম্যাক্স সেভেনের মধ্যে আমার কাছে এই গানটি বেস্ট মনে হয়েছে।
দুই
তো এরপর আমাদের গেমের ফিস্টের স্কিন।
তিন
ফিস্টের স্কিন আমাদের Free Fire গেমে একটা পপুলার থিং, ম্যাক্সিমাম প্লেয়াররাই ব্যবহার করে তাদের আইডিতে। ফিস্টের স্কিনের মধ্যে সবথেকে সুন্দর দেখতে স্কিনটা কোনটা? যদি সত্যি বলতে চাই, আমাদের আপকামিং সময় মেন্টর পাঁচ নামে একটা ফিস্টের স্কিন আসবে, এটা আমার কাছে বেস্ট স্কিন মনে হইতেছে। ওইটা সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে। ম্যাচে যখন গান হাতে ধরি এটা নিয়ে তখন আমার কাছে ভালোই লাগছে ডিজাইন। তবে আমি তোমাদের শেষের দিকে একটা গুড নিউজ দিতে চাই, আপকামিং সময় গ্যারেনা ফ্রি ফায়ারে অনেকগুলো ইভেন্ট লঞ্চ করতে চলেছে, তার মধ্যে রয়েছে আমাদের এই ফিস্টি স্কিনটা। ফিস্টি স্কিনটা আসবে দশ তারিখে। স্কিনটা আমার কাছে ভালোই লাগছে, তোমরা চাইলে বের করতে পারো। তো এরপর আসে আমাদের Free Fire গেমের ব্র্যান্ড নিউ নতুন একটা ফ্ল্যাগ ইমোট। আমার কাছে ভাই এটার স্টাইলটা খুবই দারুণ লাগছে। আসলে আমাদের Free Fire গেমে আরেকটা আইটেম আসবে, সেটা হচ্ছে আমাদের লবি অ্যানিমেশন। এটা হচ্ছে আমাদের black and white lobby animation. এই অ্যানিমেশনটা আমার কাছে দারুণ লাগছে। এই যে ফ্ল্যাগ ইমোটটা দেখতে পারতেছো, এই ফ্ল্যাগ ইমোটটা এবং আগের ফ্ল্যাগ ইমোটটা সহকারে দুইটা ইমোট আমাদের তেরো এপ্রিল লঞ্চ করা হবে। ইভেন্টের নাম হচ্ছে সেটআপ ইভেন্ট এবং তেইশে এপ্রিল ডার্ক ফেডারেলে আমাদের এই অ্যানিমেশনটা আসবে, আমরা লবি অ্যানিমেশন বলে থাকি। এই হচ্ছে ইভেন্ট ডিটেলস, যেটা আমাদের আপকামিং সময় দেখা যাবে।